ফের একবার পুলিশি অতি সক্রিয়তার অভিযোগ, পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তাদের বিরুদ্ধে। অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর বলরাম মণ্ডল, শান্তনু বৈধ এবং কনস্টেবল জিয়াউল হক লস্করের বিরুদ্ধে। কাশীনাথ মণ্ডল নামে এক ব্যক্তির অভিযোগ, গত বাইশে আগস্ট হঠাৎই উল্লিখিত পুলিশ তার দোকানে এসে তাকে এবং তার দুই ছেলেকে বলপূর্বক থানায় তুলে নিয়ে যায়। শুধু তাই নয়, বাজে ভাষায় তাদের সঙ্গে কথা বলার পাশাপাশি থানার নিচ থেকে ওপরে ওঠার সময় কান ধরে ওঠায় এবং সেই সাথে মারধরও করে, এমনকি হুমকিও দেওয়া হয়। পুলিশ যা বলবে সেটাই যেন তারা সব জায়গায় বলে। তবে অভিযোগকারীকে যখন এই পুলিশ তুলতে আসে তখন পুলিশি পোশাক পরেছিল না, এমনকি পুলিশের স্টিকার লাগানো গাড়িও ছিল না। সেই পরিপ্রেক্ষিতে তার ছেলেরা প্রশ্ন করলে তার দুই ছেলেকেও তুলে নিয়ে গিয়ে বন্দি করে রাখার অভিযোগ উঠেছে। এরপর জামিন নিয়ে তারা উচ্চস্তরের প্রশাসনিক আধিকারিকদের কাছে অভিযোগ দায়ের করেন এবং আদালতের দ্বারস্থ হন। অভিযোগকারীর উকিলের প্রশ্ন, কেন মানবাধিকার লঙ্ঘন করেছে এই পুলিশ? নরেন্দ্রপুর থানার বড়বাবুর কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়টি এখন আদালতের অধীন। পুলিশকেও অভিযোগকারীরা মারধর করেছে বলে জানান থানার ওই আধিকারিক। উল্লেখ্য, জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কাশীনাথ মণ্ডলের বিরুদ্ধে বিষ্ণুপুর থানায় অভিযোগ দায়ের করেন বনহুগলির প্রহ্লাদ চন্দ্র মণ্ডল। আর সেই ঘটনার জেরেই এই নরেন্দ্রপুর থানার পুলিশে নির্যাতন বলে জানান অভিযোগকারী কাশীনাথ মণ্ডল। অভিযোগকারী আরও জানান, তারা এবার উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন।
এটা জমি সংক্রান্ত ব্যাপার। আমাকে বাইশ আট দু হাজার চব্বিশ অ্যারেস্ট করে এবং বলরামবাবু গেছে, আয়ো আমার মানে সিম্পল ড্রেসে ছিলেন, আমাকে কোনো কিছু না বলে আমাকে বলল যে চল। আমি বলছি বারবার যে কি ব্যাপারে কি কি সেসব কিছু না বলে গাড়ি, একটা বোলেরো গাড়ি ছিল, গাড়িতে পুলিশ বলে কিছু লেখা ছিল না, সিম্পল ড্রেসে ছিলেন। এবার গাড়িতে আমাকে তুললেন, তুলে কিছুটা দূরে গিয়ে আমার ফোন, দুটো ফোন ছিল নিয়ে নিয়েছে। নিয়ে এবার ওখানে কিছু মানে আমার ছেলের বন্ধুবান্ধব ছিল, তারা ফোন করলো। ফোন করার পরে আমার ছেলেরা গিয়ে গাড়িটাকে আটকেছে যে আপনারা কারা এবং আমার বাপিরে কোথায় নিয়ে যাচ্ছে। কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে মানে লাঠিচার্জ করেন প্রচণ্ড, মানে আমার দুই ছেলেকে পেটে, আমাকেও মারধর করে। এবার ওই জায়গা থেকে গাড়িতে তুলে এবার বিচ্ছিরি ভাষায় গালাগালি, আমার মানে দুই ছেলে বুকে পা দিয়ে আমাকে চড় মারতে মারতে এবার থানার সামনে নিয়ে আসে নিয়ে আসে এবার বলছে শুয়ারের বাচ্চা গাড়িতে ইয়ে কান ধরে এখানে উঠবি, মানে বাজে ভাষা। এবার আমার বড় মানে ছোট ছেলে আগে ছিল চন্দন, এবার মলয়, এবার আমি, আমাকে মানে ওই বলরাম বাবু কান মুলতে মুলতে ওপরে তোলে, তুলে এবার একটা ঘরে বসায়, বসিয়ে সেখানেও মারধর করে, করে এবার আমার জাত তুলে গালাগালি করে, হ্যাঁ সে বিচ্ছিরি ভাষা। হুম এবার তারপরে আমাদের লকআপে ঢোকালো, ঢোকানোর পরে এবার মেডিকেল করতে নিয়ে যাচ্ছে। আমাদের বলছে শুয়ারের বাচ্চা, যেটা আমরা বলবো সেইটাই করবি, ওরা কিচ্ছু বলতে পারবি না। ওদের মতন ওরা লিখলো, লিখে মেডিকেল করালো। আমার ছোট ছেলে পায়ে কেটে গেছে, সেখানে ওষুধ পর্যন্ত দেয়নি। আমি বলছি যে আমি প্রেশারের ওষুধ খাই, আমার একটু প্রেশারটা মাপুন, সেটাও করতে দেয়নি। দিয়ে তার পরের দিনে এবারে ওই রাত্রে আমাকে বলছে যে তোর দোকান কি করে চলে দেখবো, হ্যাঁ দোকানে কাস্টমার বেরোবে আমরা রেড করব। বাজে ভাষা, সে ভাষা মানে বলার মতো নয়। আমি এবার উচ্চ আদালত মানে আমি আইনকে জানিয়েছি, আমি আমার স্যার আছে স্যারকেও জানিয়েছি, এবং আমি এইটা নিয়ে আরও উঁচু জায়গায় যদি যেতে হয় আমি যাব।
সেটা হচ্ছে আমার মক্কেল শ্রী কাশীনাথ মণ্ডল, ওনার একটি পারিবারিক যে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে একটি অভিযোগ প্রহ্লাদ মণ্ডল বলে একজন দায়ের করেন। এই অভিযোগটি প্রথমে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলিপুরে একটা অভিযোগ প্রথমে দায়ের হয়। তার ভিত্তিতে বিষ্ণুপুর পুলিশ স্টেশনে একটি কেস স্টার্ট হয়। আমার মক্কেল শ্রী কাশীনাথ মণ্ডল ওই মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য উচ্চ আদালতে আগাম জামিনের আবেদন করেন। মহামান্য উচ্চ আদালত সমস্ত কিছু বিবেচনা করে, সমস্ত তথ্যাদি বিশ্লেষণ করে রায় দেন যে এই মামলায় সম্পূর্ণ সিভিল ডিসপিউট এবং এই মামলায় আমার যে মক্কেল তার কাস্টোডিয়াল ইন্টারোগেশনে কোনো প্রয়োজন নেই। এই মর্মে ওনাকে আগাম জামিন মঞ্জুর করে। উনি তার ভিত্তিতে পরবর্তীকালে জামিন নেন এসিজেএম আলিপুর কোর্ট থেকে। অভিযুক্তকারী প্রহ্লাদ মণ্ডল সমস্ত ঘটনা সাপ্রেস করে উনি পরবর্তীকালে আবার বিষ্ণু বিষ্ণুপুর পুলিশ স্টেশনের এই যে ঘটনা সম্পূর্ণভাবে সাপ্রেস করে উনি নরেন্দ্রপুর পিএস স্টেশনে পুলিশ স্টেশনে আসেন এবং আবার একটি অভিযোগ করেন। তার ভিত্তিতে আবার একটা ওয়ান ফিফটি সিক্স দশটি উনি এসিজেএম বারুইপুরে করেন। এসিজেএম বারুইপুরে যেহেতু উনি আগের ঘটনা, আগের কেসের কোনো উল্লেখ না করেছেন, তার জন্য এসিজেএম বারুইপুরে সম্পূর্ণ অবহিত রেখে ওনাকে ওনাকে এটা আবার একটি দ্বিতীয় কেস স্টার্ট হয়। পুলিশে পুলিশ যখন ওনাকে আচমকা এই নরেন্দ্রপুর পুলিশ স্টেশন কেসের ভিত্তিতে ওনার বাড়িতে বা ওনার দোকানে গ্রেপ্তার করতে যায়, উনি বারবার করে জিজ্ঞেস করেন আমার বিরুদ্ধে অভিযোগ কী? পুলিশ সেই কথায় কোনো কর্ণপাত না করে ওনাকে নিয়ে যান এবং অমানসিকভাবে ওনাকে এবং ওনার পরিবারের যে ছেলে এবং অন্যান্য যারা ওনার সঙ্গে ছিল তাদেরকে অমানসিক অত্যাচার করে পুলিশ ওদের নিয়ে যায়। পুলিশ ওনাকে নিয়ে যায় এবং সেখানে থানাতে যখন ওনার পরিবারের অন্যান্য লোকজন গিয়ে সমস্ত ডকুমেন্ট দেখায় এবং মহামান্য উচ্চ আদালতের আগাম জামিনের জামিনের কপি দেখান, তা সত্ত্বেও পুলিশ তাদের কর্ণপাত করে না। পুলিশ ওনাকে রিমান্ডে নিয়ে নেয়।
পরবর্তীকালে বিষয়টি এসিজেএম এর কাছে যখন ওনাকে পেশ করা হয়, এসিজেএমও ওনার জামিন মঞ্জুর করেননি এবং ওনাকে পুলিশ কাস্টডি দেন। এরপরে পরবর্তীকালে আমরা উচ্চ আদালতে যাই, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ থেকে ওনার জামিন আবার মঞ্জুর হয়। পুলিশকে বারংবার বলা সত্ত্বেও যে এটি একটি দ্বিতীয় অভিযোগ, একই জমি, একই জমি সংক্রান্ত বিষয়, একই অভিযোগকারী, সম্পূর্ণ বিবাদ এক, সেখানে মহামান্য উচ্চ আদালত আগাম জামিন মঞ্জুর করেছেন, সেটা পুলিশ জানা সত্ত্বেও ওনাকে বারবার করে হেনস্থা করছেন, ওনাকে এবং ওনার পরিবারের লোকজন। পরবর্তীকালে ওনার যে সহ অভিযুক্ত যারা আছে তারাও আগাম জামিনের আবেদন করেন। সেই আগাম জামিন যখন আমাদের আলিপুর কোর্টে, আলিপুর ডিস্ট্রিক্ট জাজে যখন সেটা তার হিয়ারিংটা যখন পেন্ডিং, সেই অবস্থাতে উনি ওনারা পুলিশ কী করেন, আবার একজন সহ অভিযুক্তকে আবার গ্রেপ্তার করে নিয়ে চলে আসেন। এই ঘটনা আমরা বারংবার আমরা প্রশাসনকে জানাচ্ছি যে একই মামলা, একই মামলায় একই অভিযোগকারী বারবার একই জিনিস করতে পারে না একই অভিযুক্তের বিরুদ্ধে। আমাদের দেশের যে সংবিধান এটা পারমিট করে না। আমাদের দেশের সংবিধান একই মামলা একই অভিযোগকারীর ভিত্তিতে একজন অভিযুক্তকে বারবার করে আপনার পানিশমেন্ট বা এবং প্রসিডিং চালাতে পারে না। এটা আমরা বারবার করে পুলিশকে বলছি, পুলিশ তা জানা সত্ত্বেও বারবার হ্যারাস করছে। আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আমরা এখন পরবর্তীকালে উচ্চ আদালতেও যাচ্ছি।
Bureau report, channel ten.